কিয়ামত, কিয়ামত বিশাল একটা ভয়াবহতা। ইযাস সামাউ ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত ওয়াইদাল কুবুরু বুসিরাত। ইযাস সামাউ ফাতারাত, আকাশটা ভেঙে চৌচির হয়ে যাবে, আকাশের যতগুলো দরজা আছে সব ভেঙে যাবে, মানুষের উপর খান খান করে পড়তে থাকবে, বাতাসের মধ্যে জমিনগুলা তোলার নাই উঠতে থাকবে, এদিক সেদিক মানুষ দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে, মানুষগুলা পেরেশান হয়ে যাবে। আমাদের মা বোনদের তখন কারো পেটে পাঁচ মাসের বাচ্চা, আট মাসের বাচ্চা, ছয় মাসের বাচ্চা, এই কিয়ামতের ভয়াবহতা দেখে কোন দিকটা ডেলিভারি হয়ে যাবে তারা টেরই পাবে না। কিয়ামতের ভয়াবহতা। আল্লাহ দেশকে বলবেন আকাশকে ইযাস সামাউ ফাতারাত, আকাশটা ভেঙে চৌচির হয়ে যাও। আল্লাহ বলবেন ও আকাশ, তোমার যতগুলা স্তর আছে সব ভেঙে জমিনের মধ্যে পড়তে থাকো। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন মানুষ হাসরের ময়দানে দাঁড়াবে, দাঁড়ানোর পর আল্লাহ বলবেন হিসাব দাও। হিসাব দেওয়ার সময় আপনি আমি যদি মুখটা মিথ্যা কথা বলি, আল্লাহ সাথে সাথে মুখটা মোহর মেরে আটকায় দিবেন। এই হাত সাক্ষী দিবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলাহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত সাক্ষী দিবে আল্লাহ, হাত দ্বারা মানুষ অন্যায়ভাবে আঘাত করছে, এই কলমের এক খোঁচার মধ্যে হাজার হাজার কোটি টাকা করাপশন দুর্নীতি করেছে, পা সাক্ষী দিবে, মসজিদে যায় নাই, খারাপ জায়গায় হেঁটে গেছে, মাহফিলে যায় নাই, গানের আড্ডায় হেঁটে গেছে, গানের আড্ডায় মজমা হয়ে গেছে। এই যে বা নদী দিয়ে সেলো যায়, এমন সময় গানের আওয়াজ আসে, নামাজটাও ঠিক মতো পড়া যায় না, ঠিক কিনা? হ্যাঁ, আপনি সূরা কেরাত বলেন, সূরা কেরাত বলেন, এই গানের আওয়াজে বলাও যায় না। আপনি মনে করতেছেন বাজাইতেছি, ফাল পাড়তেছি, নাচতেছি, আ কিয়ামতের দিন এগুলার হিসাব দিতে হবে, এগুলার হিসাব দিতে হবে। এজন্য কিয়ামতের দিন সব মানুষকে আসামির কাঠগড়ায় দাঁড় করে আল্লাহ এক একজন মানুষকে কমসে কম পঞ্চাশ হাজার বছর দাঁড় করে জিজ্ঞেস করবে। কত হাজার? পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার কি একটা দুইটা তিন, একটা দুইটা দিন? আর তার মধ্যে আবার কথা আছে, আখেরাতের সময়ের তুলনায় পৃথিবীর সময় মাত্র তিন সেকেন্ড। কয় সেকেন্ড? তিন সেকেন্ড মাত্র। আখেরাতের তুলনায় পৃথিবীর সময়টা মাত্র তিন সেকেন্ড। এই তিন সেকেন্ডের যদি এত লম্বা সময় হয়, তার মানে আখেরাতের পঞ্চাশ হাজার বছর কত লম্বা, কত সময়, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আল্লাহ একজন মানুষকে দাঁড় করিয়ে পুঙ্খানু পুঙ্খানু ভাবে জিজ্ঞেস করবে, একবারে এ টু জেড, কোথায় কি করছো রাতের অন্ধকারে, দুনিয়ার কেউ দেখে নাই। আল্লাহ বলছেন ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও ইউহাসিবুকুম বিহিল্লাহ। তোমার পাশে তোমার স্ত্রী শুয়েছিল রাতের অন্ধকারে, তোমার মনের ভিতরে কি কল্পনা কি জল্পনা কেউ জানে নাই, কিন্তু আমার আল্লাহর চোখ কান ফাঁকি দেওয়া সম্ভব না। কিয়ামতের দিনে এরকম একটা কিতাব আপনার গলার মধ্যে ঝুলিয়ে দিবে। গলার মধ্যে ঝুলিয়ে দিয়ে আল্লাহ বলবেন, অকুল সাইনসা অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুক ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। গলার মধ্যে যে একটা আমলনামা ঝুলিয়ে দিয়েছি, একটা কিতাব ঝুলিয়ে দিয়েছি, এবার তুমি পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। কোরআনের প্রথম শব্দটা কি জানেন না আপনারা? কি প্রথম শব্দটা কি? ইকরা। প্রথম শব্দটা কি? ইকরা। প্রথম শব্দটা আল্লাহ নাজিল করছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়তে হবে, আপনাকে জানলে জানতে হলে পড়তে হবে। এজন্য আল্লাহ প্রথম শব্দটাই দিছে ইকরা, পড়ো। Read read, more you read more you learn. যে যত পড়বে সে তত শিখবে, পড়তে হবে। এজন্য আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার গলার মধ্যে যে আমলনামাটা দিয়েছি, সুন্দর একটা কিতাব দিয়েছি, এই কিতাবটা পড়ো। ওরে বাবা, পড়তে যা দেখবো আমাবস্যা রাত অন্ধকার, কেউ দেখে নাই রাতের অন্ধকারে আমি কি করছি, একবারে স্পষ্ট ভিডিও আকারে সেটার মধ্যে আছে। করবো আল্লাহ, ছোট্ট থেকে ছোট্ট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, সেটাও বাদ যায় নাই, সবচাইতে বড় যে কাজ সেটাও বাদ যায় নাই। আল্লাহ বলবেন, বান্দা তোর জীবনে যা আছে সব এটার মধ্যে আছে, পড়তে থাক, পড়তে থাক। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা।